নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বন্ধুরা আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। অন্যান্য দিনের মতো আজকেও আমি আপনাদের সঙ্গে এমন কিছু ছোট ছোট tips শেয়ার করব যে টিপসগুলি আমাদের প্রত্যেক দিনের কাজটা অনেকটাই সহজ করে দেবে। চলুন তাহলে আজকের উপকারী টিপসগুলি আমরা দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করব রসুন নিয়ে। রসুনের খোসা ছাড়াতে আমাদের অনেকেরই না খুবই অসুবিধার মধ্যে পড়তে হয়। নখ দিয়ে রসুনের খোসা ছাড়ালে অনেক সময় নখটা নোংরা হয়ে যায়, এমনকি নখটা ব্যথাও করে, অনেকটা সময়ও লাগে। তাই আমাদের বাড়িতে যে এই ধরনের স্টিলের চা ছাঁকনি থাকে, স্টিলের চা ছাঁকনির উপর আপনারা এইভাবে রসুনটাকে রেখে হালকা করে যদি একটু মুখটার কাছে ঘষে নেন, দেখবেন রসুনের যে মুখের দিকটা সেটা খুব সহজে আলগা হয়ে গেছে। তারপর আপনাদের কোনো রকম নখ দিয়ে টানাটানি করার প্রয়োজন পড়বে না। আপনারা এইভাবে খুব সহজেই রসুনের খোসা ছাড়িয়ে নিতে পারবেন। পদ্ধতি বা আইডিয়াটি যদি আপনাদের একটু উপকারে আসে, অবশ্যই আপনারাও নিজেরা অ্যাপ্লাই করে দেখবেন বন্ধুরা। এতে আপনাদের সময়ও বাঁচবে, নখও নোংরা হবে না, আর অল্প সময়ের মধ্যে আপনারা অনেকটা পরিমাণ রসুনের খোসাও ছাড়িয়ে নিতে পারবেন। দেখুন আমি কিন্তু এই পদ্ধতিতে কতটা পরিমাণ রসুনের খোসা ছাড়িয়ে নিয়েছি। তাছাড়াও আরও একটি পদ্ধতি আপনারা অ্যাপ্লাই করতে পারেন। আমাদের বাড়িতে যে এই ধরনের ওষুধের যে ঢাকনাগুলো থাকে না, মেটালের হয়, এই ঢাকনাগুলোর মুখটার কাছে না ধার থাকে। এই ঢাকনাগুলোকে দিয়ে যদি এইভাবে মুখের কাছটা একটু টান দেন, দেখবেন তাহলেও আপনারা খুব সহজেই রসুনের খোসা ছাড়িয়ে নিতে পারবেন। যে পদ্ধতিটি আপনাদের সহজ মনে হয় সেই পদ্ধতিটি আপনারা অ্যাপ্লাই করে দেখতে পারেন। এতে কিন্তু আপনাদের সময়টা বন্ধুরা অনেকটাই বেঁচে যাবে। চলুন তাহলে পরবর্তী যে পদ্ধতিটি আছে সেই পদ্ধতিটি আমরা দেখে নিই। আমাদের বাড়িতে জামা কাপড় কাচার জন্য আমরা প্রত্যেকেই ডিটারজেন্ট পাউডার ব্যবহার করে থাকি। অনেক সময় এমন হয় যে হয়তো আমরা ভুলে গেছি জামা কাপড় কাচতে, স্কুলের ড্রেস কিংবা হয়তো ওয়েদারটা ভালো নেই, শুকাবে না, কিন্তু এই যে স্কুল ড্রেসের কলারের অংশটা খুবই নোংরা থাকে, সেক্ষেত্রে কোনো রকম ডিটারজেন্ট পাউডার বা জল ছাড়া এটাকে আপনারা পরিষ্কার করে নিতে পারেন। এমার্জেন্সি সময়ের জন্য এই টিপসটি আপনারা অ্যাপ্লাই করে দেখতে পারেন। এর জন্য আমাদের এখানে কি করতে হবে, কলারে সামান্য পরিমাণ আপনারা এইভাবে একটু পাউডার লাগিয়ে নিন। দেখুন আমি কিন্তু এইভাবে পাউডারটা লাগিয়ে নিয়েছি। এবার কি করব, গরম আয়রনটাকে এইভাবে দিয়ে কলারটাকে একটু ডলে নেব। এর ফলে কি হবে, অনেক সময় কলারে না তেল নোংরাটা জমে থাকে পাউডারের কারণে, গরম হিটের কারণে সেটা কিন্তু খুব সহজেই উঠে আসবে। তারপর আপনারা পাউডারটাকে এইভাবে ঝেড়ে ফেলুন। দেখবেন আপনাদের শার্টের যে কলারটার মধ্যে নোংরা ছিল সেই নোংরাটা একেবারে পরিষ্কার হয়ে যাবে। আমি প্রত্যেককেই বলছি না বন্ধুরা, এমার্জেন্সি সময়ে আপনারা এই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করে দেখবেন, এতে আপনাদের কিন্তু উপকারে আসবে। চলুন তাহলে পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। বন্ধুরা, আপনারা কখনো একটি কাঁচির সাহায্যে আপনাদের নারকেলের খোসা ছাড়িয়ে দেখেছেন?
নারকেল খেতে আমরা কম বেশি প্রত্যেকেই ভালোবেসে থাকি, কিন্তু অনেক সময় কি হয় বন্ধুরা, এই যে আমরা যে নারকেলগুলো খাই না, দেখা যায় আমাদের বাড়িতে নারকেলের খোসা ছাড়ানোর জন্য দা নেই বা কোনো মেশিন নেই। তাই আমাদের কম বেশি প্রত্যেকের বাড়িতেই কিন্তু এই ধরনের কাঁচি থাকে। হ্যাঁ বন্ধুরা, আমরা কাঁচির সাহায্যেও কিন্তু খুব সহজেই নারকেলের খোসাটা ছাড়িয়ে নিতে পারি। কিভাবে আমরা কাঁচির সাহায্যে নারকেলের খোসাটা ছাড়িয়ে নিতে পারি তারই একটি tips আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখুন, এখানে কিন্তু এই ধরনের লোহার কাঁচি নিতে হবে। যে প্লাস্টিকের যে কাঁচি পাওয়া যায় সেটা দিয়ে কিন্তু অতটা ভালো হবে না, তাই অবশ্যই চেষ্টা করবেন এই ধরনের লোহার কাঁচি নেওয়ার। তারপর আমরা কি করব বন্ধুরা, এই কাঁচি হালকা করে এইভাবে ঢুকিয়ে দিতে থাকব আর হালকা করে একটু চাপ দিতে থাকব। পুরো নারকেলটার চারপাশেই আমরা কাঁচি দিয়ে এইভাবে করতে থাকব। এতে কি হবে বন্ধুরা, নারকেলের যে খোসাটা আছে সেটা খুব সহজেই কিন্তু দেখুন আমরা ছাড়িয়ে নিতে পারবো। দেখতে পাচ্ছেন আমি কাঁচিটা দিয়ে চারপাশটা এইভাবে করে নিয়েছি। কত সুন্দরভাবেই দেখুন আমার কিন্তু খোসাটা অনেকটাই আলগা হয়ে গেছে। আমি প্রত্যেককে বলবো না এই পদ্ধতিটি অ্যাপ্লাই করার জন্য। যাদের হাতের কাছে নারকেল ছাড়ানোর জন্য দা নেই, মেশিন নেই, তারা এই পদ্ধতিটি অ্যাপ্লাই করবেন। এভাবেও কিন্তু নারকেল ছাড়ানো যায়। আমি আপনাদের জাস্ট একটি আইডিয়া দিলাম। দেখুন আমি কিন্তু এইভাবে নারকেল ছাড়িয়ে নিয়েছি। আমার একটু সময় লেগেছে বন্ধুরা, কিন্তু এইভাবে নারকেলটা পারফেক্টভাবেই কিন্তু আমি ছাড়িয়ে নিলাম। তাই আপনারাও অ্যাপ্লাই করবেন। দেখুন পুরো নারকেলটাই আমার এখানে ছাড়ানো হয়ে গেছে। চলুন তাহলে বন্ধুরা আমরা পরবর্তী যে tips টি আছে সেই tips টি দেখে নিই। পরবর্তী যে tips টি শেয়ার করব, পেঁয়াজ কাটার জন্য আমরা কি করি, ছুরি বটি এই ধরনের জিনিসগুলো ব্যবহার করি। কিন্তু ছুরি বটি ছাড়াও আমাদের বাড়িতে যে এই ধরনের যে বাটি থাকে, যে বাটিগুলোর খুব ধার থাকে না, এই বাটিগুলোর সাহায্যেও না আমরা খুব সহজেই কিন্তু এইভাবে পেঁয়াজ কেটে নিতে পারি। অনেক সময় আমরা বাড়ি থাকি না, ছোট বাচ্চারা বাড়ি থাকে, নানা রকম টিফিন বানিয়ে তারা খায়, ছুরি বটি দিয়ে কাটতে গেলে হাত কেটে যায়। তাই এই ধরনের বাটি বা গ্লাস যেগুলো থাকে এগুলোতে হাত আমাদের কাটবে না, কিন্তু পেঁয়াজ আমরা খুব ভালোভাবে এগুলোর সাহায্যে কেটে নিতে পারবো। দেখুন কত সহজেই পেঁয়াজটাকে এখানে আমি ছুরি বটি ছাড়াই ছোট ছোট পিস পিস করে কেটে নিলাম। আইডিয়াটি ভালো লাগলে অ্যাপ্লাই করে দেখতে পারেন এমার্জেন্সির সময়। পরবর্তী tips টি চলুন দেখে নিই। মিক্সার মেশিন আমরা প্রত্যেকেই ব্যবহার করি মশলা বা কিছু পেস্ট করার জন্য, কিন্তু অনেক সময় কি হয় দেখা যায় মিক্সার মেশিনটা যেখানে আমরা রান্নাঘরে রাখি ছোট ছোট এক ধরনের আরশোলা আছে, আরশোলা মিক্সার মেশিনের ভেতরটা ঢুকে যায় আর মিক্সারের মেশিনের ভেতরে ঢুকে তারটা নষ্ট করে দেয়। মিক্সার মেশিনটা আমাদের বেকার হয়ে যায়, বারবার দোকানে নিয়ে গিয়ে ঠিক করতে লাগে। তাই এইভাবে না রেখে আপনারা একটি থালা বা পাত্র নিয়ে নিন, তার উপর আপনারা মিক্সার মেশিনটাকে এইভাবে বসিয়ে নিন। এবার কি করব, যাতে আরশোলা মিক্সার মেশিনের ধারে কাছেও না আসতে পারে, এর জন্য আমাদের যে পাত্রটা নিয়েছি, পাত্রের চারপাশে দিয়ে দিতে হবে সামান্য পরিমাণ একটুখানি দেখুন হলুদ। হলুদ প্রত্যেকের বাড়িতেই থাকে বন্ধুরা। সামান্য পরিমাণ আমি এইভাবে দেখুন গোল করে হলুদ আমি একটু ঘুরিয়ে দিচ্ছি। হলুদের গন্ধের কারণে দেখবেন মিক্সার মেশিনের আশেপাশে এমনকি রান্নাঘরেও আরশোলা টিকটিকির উৎপাত অনেকটাই কম হবে। তাই এই ছোট্ট tips টি অ্যাপ্লাই করবেন, এতে আপনাদের মিক্সার মেশিন অনেক বছর ভালো থাকবে, সহজে ভেতরের তারের অংশটা নষ্ট হবে না। অ্যাপ্লাই করে দেখবেন। চলুন তাহলে পরবর্তী যে tips টি আছে আমরা দেখে নিই। ফ্রিজের মধ্যে যদি আমরা ভাত রেখে দিই, সেই ভাতটা কি হয়, 2-3 দিন পর বের করলে দেখা যায় চালের মতো শক্ত হয়ে গেছে। আর চালের মতো শক্ত হয়ে যাওয়া ভাত আমাদের কিন্তু মোটেই খেতে ভালো লাগে না। তাই ভাতটাকে কিভাবে কোনো রকম গ্যাসে না দিয়ে আমরা পারফেক্ট একেবারে নরম করে নিতে পারি, মানে খাওয়ার যোগ্য করে নিতে পারি, এর জন্য আমাদের কোনো রকম গ্যাস বন্ধুরা মানে গ্যাসের উপর ভাতটা বসাতে লাগবে না। এখানে আমি একটি হটপট নিয়ে নিয়েছি। এই ধরনের হটপট আমাদের প্রত্যেকের থাকে। হটপটের মধ্যে এখানে আমি দিয়ে দিচ্ছি উষ্ণ গরম জল, হালকা উষ্ণ গরম জল দিয়ে দিতে হবে। তারপর আমাদের যে ভাতের পাত্রটা আছে সে ভাতের পাত্রটাকে হটপটের মধ্যে দিয়ে আমি এটাকে 10 মিনিটের জন্য এইভাবেই রেখে দেব। 10 মিনিট পর আমি খুলে আপনাদের দেখাচ্ছি, দেখুন ভাতটা কত সুন্দর আমাদের নরম হয়ে গেছে। তাই আপনাদের ভাতও যদি এরকম হয়ে যায়, আপনারা এইভাবে ভাতটাকে নরম করে খাওয়ার যোগ্য করে নিতে পারেন। অনেক সময় দেখা যায় আমাদের বাড়িতে ছোট বাচ্চারা এইভাবে রং পেন্সিল দিয়ে দরজায় নানা রকম দাগ করতে থাকে। আমরা বাচ্চাদেরকে বকাঝকা করেও কোনো লাভ হয় না। তাই একটি ছোট্ট tips আপনারা অ্যাপ্লাই করলে কিন্তু এই রকম দাগ আপনারা খুব সহজে ঘষাঘষি ছাড়াই তুলে নিতে পারবেন। বাচ্চাদেরকেও আপনাদের বকাঝকা করার কোনো প্রয়োজন পড়বে না। আমাদের বাড়িতে প্রত্যেকেরই কিন্তু এই ধরনের বন্ধুরা পারফিউম আমরা ব্যবহার করি। যে কোনো পারফিউম বা সেন্ট যেখানে দাগটা রয়েছে সেই দাগের ওপর আপনারা পারফিউম বা সেন্ট 1 থেকে 2 বার একটু স্প্রে করে দিন। যেহেতু এর মধ্যে স্প্রিট দেওয়া আছে তাই দেখবেন খুব সহজেই এইভাবে ডললে আপনাদের যে রঙের দাগটা সেই দাগটা কিন্তু উঠে যাবে। আপনাদের অনেকটা সময় ধরে ঘষাঘষি করার কোনো প্রয়োজন পড়বে না। দেখুন এইভাবে আমি কয়েক সেকেন্ড একটু আঙুল দিয়ে ডলে নিয়েছি। এবার কি করব, একটি কাপড় দিয়ে এটাকে খুব ভালো করে আমি মুছে নিয়ে আপনাদের দেখাচ্ছি। দেখুন বন্ধুরা কতটা সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেল। ছোট্ট tips টি ভালো লাগিয়ে থাকলে অবশ্যই আপনারাও ট্রাই করে দেখতে পারেন। পরের যে tips টি শেয়ার করব, অনেক সময় আমরা কড়াইতে রান্না করলে দেখা যায় গ্যাসেই রান্না করি না কেন, গ্যাসের শেষ হওয়ার মুখে আগুনটা যে বেরায় লাল আগুন, সেটা কিন্তু কড়াই প্রেশার কুকারের তলায় কালো হয়ে যায়। তাই রান্না করার আগে আপনারা কড়াইয়ের নিচে এইভাবে সামান্য পরিমাণ নুন ভেজা হাত দিয়ে ভালো করে লাগিয়ে নিন। নুনের একটি লেয়ার হয়ে যাবে কড়াইতে এইভাবে নুন লাগালে। তারপর আমি বন্ধুরা আপনাদের রান্না করেও দেখাবো এই কড়াই যেরকম পরিষ্কার ছিল বন্ধুরা সেরকম পরিষ্কারই থাকবে, একটু পুড়বেও না, নোংরাও হবে না। আপনারা যে কোনো কিছু ভাজাভাজি যখন করবেন, লুচি পুরি বা কোনো কিছু পকোড়া, এই tips টি অ্যাপ্লাই করবেন। এতে আপনাদের নুনের যে একটি লেয়ার, তার ওপর যদি তেলও লাগে, তেল পোড়ার দাগ কখনোই হবে না, একেবারে পরিষ্কার থাকবে আপনাদের কড়াই। চলুন তাহলে আমি রান্না করার পর আপনাদের কড়াইটা দেখাচ্ছি বন্ধুরা। দেখুন আমি রান্না করে নিয়েছি, রান্না তো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কড়াইতে কিন্তু তেল চুইয়েও পড়েছে। আমি এবার জল দিয়ে জাস্ট একটু ধুয়ে নেব, কোনো রকম ঘষা মাজা কিচ্ছু করব না, সাবান দেওয়ারও প্রয়োজন নেই। এইভাবে নর্মালভাবে জল দিয়ে ধুয়ে নিলেই আপনাদের কড়াই যেরকম পরিষ্কার ছিল সেরকমই পরিষ্কার থাকবে। ছোট্ট tips টি যদি আপনাদের একটু উপকারে আসে অবশ্যই অ্যাপ্লাই করবেন, আপনাদের বন্ধুবান্ধবদের সঙ্গেও tips টি শেয়ার করবেন।